লেদা পোকা দমনে কি কী ওষুধ দেবেন লতিরাজকসুর চারা কখন লতিরাজ কচু চাষ লাভজনক এ সময় লতিরাজ কচু চাষ করলে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ফলন পাওয়া যায় তো যাই হোক আমাদের প্রথম টপিক ছিল লেদা পোকা দমনে কী কী ওষুধ দিবেন প্রিয় দর্শক দেখেন একটি পাতায় হাজার হাজার লেদা পোকার উপদ্রব দেখা দিয়েছে এই পাতাটায় বা এই গাছটায় তিন দিন হয়ে লেদা পোকা লেগেছে দেখেন একদম মৃত্যুতে পরিণত হচ্ছে গাছটা লেদা পোকা এই দেখেন বাকি গাছগুলো কিন্তু সুস্থ রয়েছে একই সাইজের গাছটা ছিল কিন্তু লেদা পোকা দেখা দিলে সাথে সাথে ফলন কমে যায় লো কচুর আপনারা হয়তো আপনার এলাকা বিভিন্ন ধরনের কোম্পানির ওষুধ স্প্রে করে কোনো লাভই হচ্ছে না আসলেও কোনো লাভ হবে না এই লেদা পোকা দমনের একটি ওষুধই রয়েছে আলাদা এই যে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ইনতেফা কোম্পানির দাম দামা একশো মিলির দেখতে পাচ্ছেন উইন অ্যাগ্রো কোম্পানির তৈরি সাথে দেখতে পাচ্ছেন দুই টাকা দামের একটা শ্যাম্পু তাহলে কীভাবে ব্যবহার করবেন ষোলো বা বিশ লিটার পানির মধ্যে এই দাম দামার এক কাক এই যে উপরের কাকটা রয়েছে এই এক কাক দিবেন প্লাস এই যে দশ গ্রামের পাউডার জাতীয় ওষুধ এই একটা পাতা দিবেন এবং সাথে দুই টাকা দামের একটা শ্যাম্পু মিশাবেন সুন্দরভাবে মেশানোর পরে পরপর দুই দিন স্প্রে করবেন আজকে যদি দুপুর বারোটায় স্প্রে করেন পরের দিনও দুপুর বারোটায় স্প্রে করবেন প্রিয় দর্শক লেদা পোকা দমনের আরেকটি কৌশল হলো যে পাতায় প্রচুর পরিমাণে লেদা পোকা দেখা দিয়েছে একটু কষ্ট হলে হাত দিয়ে আপনারা এই লেদা পোকাগুলো মেরে ফেলবেন দেখেন যে পাতায় প্রচুর পরিমাণে রয়েছে এই পাতাটা ছিঁড়বেন ছিঁড়ে একবারে পায়ের সাথে পিষে আর জিন্দিগি কী করে দিবেন শেষ করে দিবেন এই দেখেন এ পাতা তো আর কোনো কিছুই করা সম্ভব না দেখেন এই পাতাগুলো সুন্দরভাবে এভাবে সিঁড়ে নেবেন সিঁড়ে নিয়ে একবারে পিষে দিয়ে দিবেন হাজার হাজার লেদা পোকা নিমিশেই শেষ হয়ে গেল অতপর আপনারা সুন্দরভাবে ওষুধ স্প্রে করে দিবেন দেখেন এই পাতাটা প্রচুর পরিমাণে লেদা পোকা ছিল আমরা বিশেষ করে মেরে দিয়েছি হাত দিয়া একটু কষ্ট হলেও সব গাছে কিন্তু লেদা পোকা দেখা দেয় না এই দেখেন গাছটা একদম শেষ হয়ে গেছে। দেখেন লতি ছেড়েছিল গাছটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কিন্তু লতি ছেড়েছিল গাছটা একদম শেষ হয়ে গেল গাছটা। এই দেখেন তাই যারা লতিরাজ কুসুসাস করেছেন লেদা পোকা দেখা মাত্র অবশ্যই আপনারা স্প্রে করে দিবেন। যারা লতিরাজ চাষ করেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো সংগ্রহ